প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি ফরিদপুর জেলার বৃহত্তর বোয়ালমারী থানার সাতৈর বাজারে, পাইকারি পেঁয়াজের বাজারে। আসলেও দেখা যাচ্ছে যে পেঁয়াজ নিয়ে গৃহস্থরা দাঁড়ায় আছে। আমি এদের সঙ্গে কথা বলে দেখবো আজকে পেঁয়াজের বাজার। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের বাজার কেমন আজকে?
পেঁয়াজির বাজার দম হলগে সতেরোশো বিশ,
আজকে তো দমি সতেরো সাড়ে সতেরোশো কয় দিয়ে।
এটা সর্বোচ্চ কত দাম হয়েছে?
হ্যাঁ মাথা সতেরোশো বিশ।
সতেরোশো বিশ করে বলছে।
হ্যাঁ,
জি,
এটা কি জাতের পেঁয়াজ কাকা?
এটা দেখতেছেন তো, এই যে কি জাত লাল
লালতি লালতি
লাল তীর জাত না?
জালতি,
আসলে পেঁয়াজটা ক্লোজ করে দেখায়। আসলে দেখুন পেঁয়াজটা কত সুন্দর একটি পেঁয়াজ।
এই যে এটা
আজকে পেঁয়াজ একই পেঁয়াজ নাকি না?
হ্যাঁ
একই তো, একই কোয়ালিটির পেঁয়াজ। আজকে পেঁয়াজের বাজার একটু চাপ না?
সাপ।
আসলে আজকে পেঁয়াজের বাজার দম। সকালবেলা কত করে বিক্রি হচ্ছে? সকাল ফার্স্ট
সকালে তো বাবা আমি আসিনি।
জানেন নাকি আপনি কত করে বেচছেন?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ সকালবেলা বাজার, এখন একটু বাড়তি বাজার।
হ্যাঁ, এখন একটু
আচ্ছা যাই হোক, আমরা আসলেও আমাদের দেশে তো যে বাইরের দেশের পেঁয়াজ আমদানি নাই, অর্থাৎ ভারত, পাকিস্তান, থাইল্যান্ডের পেঁয়াজ আমদানি নাই। আপনারা কি চান দেশে বিদেশি কোনো পেঁয়াজ আমদানি হোক?
তা আমাকে তো এটা ব্যবসা হয়নি, এ যে খরচ হয়েছে আমাকে তার তো চালান ওঠে না।
আমাকে তাই তো বেচবার পারিনি, এর যে খরচ হয়েছে আমাকে আমাকে সার ওষুধি কৃষকের খরচে আর ইয়ে হয়ে যায়।
এর এক কেজি বীজ কিনছি সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা দিয়ে, আট হাজার টাকা করে
এক কেজি বীজ কিনা কত? আট হাজার, সাড়ে আট হাজার করে বীজ কিনা।
এই বীজ বীজ কিনা,
আচ্ছা, এখন আপনাদের পেঁয়াজের বাজার ন্যূনতম কত হলে পারে আপনাদের পোষায় তো?
মানে দুই হাজারের নিচে যদি আমরা বেশি আমাকে চালান থাকবি না।
প্রিয় দর্শক, আসলে শুনতেছিলেন একজন পেঁয়াজ চাষি কৃষক ভাইয়ের কথা, ন্যূনতম তাদের বাজার, এই পেঁয়াজের যে বাজার দুই হাজার টাকার নিচে পেঁয়াজ বেচলে বিক্রি করলে পারে তাদের পোষায় না, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয় পেঁয়াজ চাষে এদের।
দুই হাজারের নিচে বেশি আমাকে, তাও এগুলো তো আগট।
আর আজকের বাজার হচ্ছে এই পেঁয়াজটার বাজার হচ্ছে সতেরোশো বিশ টাকা করে বলছেন কাকা?
জি, সতেরোশো বিশ।
আর আসুন আপনাদেরকে পেঁয়াজের বাজার ঘুরে ঘুরে আজকে আমি দেখাবো আর কত করে বিক্রি হচ্ছে সেটা পেঁয়াজ ঘুরে ঘুরে দেখাবো। এদিক দিয়ে এই যে পেঁয়াজ আছে আরো, আর এদিকের বাজার জানাবো কত করে দাম হইতেছে বাইরে।
সতেরোশো।
সতেরোশো করে দাম হচ্ছে, দেন নাই।
হ্যাঁ, না
আসলে দেখুন এই যে এই পেঁয়াজটা সতেরোশো করে দাম হচ্ছে, তাও দেয় নাই। এই যে দেখুন পেঁয়াজটা একটু চাপা, এটা সতেরোশো করে দাম হচ্ছে। আসুন আর একটু বাজার ঘুরে ঘুরে দেখাই পেঁয়াজের বাজার। এই পেঁয়াজটা কার কাকা? কাকা পেঁয়াজ আনছেন?
হ্যাঁ, যেই কটা
কত করে দাম হচ্ছে পেঁয়াজের?
ষোলোশো ষাট, ষোলোশো
ষোলোশো ষাট, ষোলোশো। আসলে এই পেঁয়াজটা ক্লোজ করে দেখায়, পেঁয়াজটা একটু চাপা পেঁয়াজ, এই পেঁয়াজের দাম একটু কম, তাই না কাকা? ষোলোশো ষাট, ষোলোশো করে বিক্রি হচ্ছে, দাম হচ্ছে,
দাম হচ্ছে সতেরোশো কাটিয়ে দিচ্ছে।
দাম হচ্ছে সতেরোশো কাটে দিচ্ছে। আসুন এই পাশ দিয়ে দেখা যাচ্ছে পুরোটাই আসলে পেঁয়াজের চিত্র। আর দেখাবো আপনাদেরকে এদিক দিয়ে কত করে পেঁয়াজের দাম বিক্রি হচ্ছে। আর আজকে কিন্তু বাজার সর্বোচ্চ সতেরোশো পঞ্চাশ। এই জায়গায় পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে ভাই, পেঁয়াজ কত করে দাম হচ্ছে?
সতেরোশো।
সতেরোশো। এটা আপনার? হ্যাঁ, সতেরোশো করে দাম হচ্ছে পেঁয়াজ। আসুন এদিক দিয়ে দেখায়, এদিক দিয়ে সতেরোশো সাড়ে সতেরোশো করে দাম হচ্ছে। আর এই যে একটা পেঁয়াজ বিক্রি হলো, বেচা কিনা হলো, কত করে বেচা কিনা হলো কাকা? কত করে কিনলেন এটি?
এই গেলাম সতেরোশো।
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 এই পেঁয়াজটা একটু দেখা, আসলে দেখুন এই পেঁয়াজটা সতেরোশো করে বিক্রি হলো। এই দেখুন সতেরোশো করে বিক্রি হচ্ছে যে পেঁয়াজ।
আর একটু বাজার ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আসলে হলো আজকে রসুনের বাজার কেমন ভাই? রসুন কত করে দাম হয়েছে?
রসুন হলো আটত্রিশশো উনচল্লিশশো দাম হয়েছে,
আটত্রিশশো উনচল্লিশশো। আর মাথা কত করে দাম হয়েছে বিক্রি হয়েছে জানেন নাকি আজকে?
বিয়াল্লিশশো টাকা মতো বিক্রি হয়েছে।
বিয়াল্লিশশো ভালোটা, আপনারটা তো মিডিয়াম।
বিয়াল্লিশশো
আসলে রসুনের বাজার দেখেন আটত্রিশশো আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো রসুন বিক্রি হচ্ছে। আর এদিকে পেঁয়াজের বাজার আর একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। আর এখন কিন্তু পেঁয়াজের বাজার মূলত পুরোপুরি মিলে সারে নাই। এদিকে আজকের পেঁয়াজের বাজার সতেরোশো থেকে সাড়ে সতেরোশো। আজকে আবার বলতেছি পয়লা মে। এই যে আর একটা পেঁয়াজ বিক্রি হলো, সেদিকে দেখাই দেবো। কত করে বিক্রি কিনলেন পেঁয়াজ?
সতেরোশোতে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ।
জি জি, আর সতেরোশো সতেরোশো বিশ টাকা কিনতেছে।
সতেরোশো পঞ্চাশ এ গ্রেডের মাল, অর্থাৎ ভালো মাল না? এই পেঁয়াজটা একটু দেখায়, এই পেঁয়াজটা তো মোটামুটি ভালোই, ভালো করলেই চলে।
জি জি, এটা কিন্তু সতেরোশো বিশ টাকা দিছে স্লিপ।
এটা কত দিয়ে কিনলেন? সতেরোশো বিশ টাকা দিচ্ছে স্লিপ না? আসলে দেখুন পেঁয়াজটা তো খুবই ভালো পেঁয়াজ। দেশেন নাকি পেঁয়াজ ভাই? দেশেন?
হ্যাঁ হ্যাঁ, সতেরো।
দিয়ে দিয়েছেন। সতেরোশো বিশ টাকা বিক্রি হলো যে পেঁয়াজটা, দেখুন খুবই ভালো একটা পেঁয়াজ। আর এটার দাম হচ্ছে কত ভাই?
সতেরোশো বিশ তিরিশ।
এটাও সতেরোশো বিশ দিছিলাম
সতেরোশো বিশ তিরিশ কইছেন?
আমি, কইছি তো দেখাই নাই।
ও দেন নাই। আসলে এটার ইচ্ছা কত, বিক্রি করার ইচ্ছা কত, চাইতেছেন কত?
পঞ্চাশ টাকা ইচ্ছা।
সতেরোশো পঞ্চাশ করে চাইতেছেন। ভালো পেঁয়াজ, মোটামুটি ভালো পেঁয়াজ। এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা হলো লাল তীর,
লাল তীর। লাল তীর কিং নাকি লাল তীর হাইব্রিড?
লাল তীর কিংয়ের যেটা বেসন এটা।
ও আচ্ছা, আসলে দেখুন এই পেঁয়াজটা সতেরোশো বিশ টাকা দাম হচ্ছে, দিচ্ছে না, এবং সতেরোশো পঞ্চাশ বিক্রি করার ইচ্ছা। আর এদিক দিয়ে যে আরেকটা পেঁয়াজ দাম দাম হচ্ছে সেটাও আপনাদেরকে জানাই দেবো। আর আজকে রোজ বৃহস্পতিবার পয়লা মে, এই যে পয়লা মে বাজার হচ্ছে। কাকা কত করে বিক্রি কিনতেছেন পেঁয়াজ আজকে?
আজকে কিন্তু সাতশো, সাতশো দশ বিশ।
সাতশো দশ বিশ, অর্থাৎ সতেরোশো দশ বিশ।
হ্যাঁ, সতেরোশো দশ বিশ।
এটা কত দাম কইছেন?
এটার দাম করছে সতেরোশো।
সতেরোশো। পেঁয়াজটা একটু দেখায়, এই দেখুন এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কিন্তু সতেরোশো করে দাম বলছে, সতেরোশো করে দাম বলছে।
ভাই আমাকে ভিডিও করে নিয়ে যা, আমরা খুব মারা খাইছি আরো খাই।
সতেরোশো। পেঁয়াজ আপনি কি আনছেন কাকা?
আমরা আনছি রসুন, দামই তো কয় না,
রসুন কত করে দাম হয়েছে রসুন?
দাম হয়েছে আটত্রিশশো।
আটত্রিশশো। মাথা কত করে বিক্রি হয়েছে? গ্রেডের আপনার মাল তো চাপা মাল দেখা যাচ্ছে।
ভাই আমার এর সাথে ভালো মাল আমার নাই দাদা,
কত দাম হয়েছে আপনারটা? আটত্রিশশো।
আটত্রিশশো দাম হয়েছে।
আটত্রিশশো করে দাম হয়েছে।
কত বেচা কত?
এই যে দেখুন আর একটা পেঁয়াজের দাম
সতেরোশো বিশ টাকা বেচবেন? হ্যাঁ দেন সতেরোশো বিশ
সতেরোশো বিশ দাম বলতেছে, এটা দেয় নাই।
দেবেন না
সতেরোশো বিশ দাম বললো, দিল না। এই দেখুন এই পেঁয়াজটা এখনো সতেরোশো বিশ টাকা দাম হচ্ছে, দেয় নাই। ভাই এদিকে দাঁড়ান একটু।
ভাই?
পেঁয়াজ কিনছেন?
কিনছি ভাই, সতেরোশো মাথা ভাই, সতেরোশো মাথা, সতেরোশো মাথা।
কত করে পেঁয়াজ কিনছেন আজকে? পেঁয়াজ সতেরোশো মাথা, এ গ্রেডের মাল। আসলে একজন ব্যাপারীর কাছ থেকে আমরা শুনলাম সতেরোশো করে মাথা কিনছে পেঁয়াজের বাজার। আর এদিকে আর একটা পেঁয়াজ আছে। ভাই এই পেঁয়াজটা কার? কত করে দাম হয়েছে?
ও সতেরোশো দাম হয়েছে।
সতেরোশো, সতেরোশো বিশ টাকা দাম হয়েছে, সতেরোশো দাম হয়েছে।
না, সতেরোশো।
আসলে আজকে আবারও জানাই দিই, আজকে হচ্ছে পয়লা মে রোজ বৃহস্পতিবার। আর রোজ বৃহস্পতিবারের বাজার হচ্ছে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ। এই যে আর একটা পেঁয়াজ বিক্রি হলো, দেখি কত করে বিক্রি হলো সেটা আপনাদেরকে দেখাবো।
কত বলেন ভাই?
সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা বলছেন, দেন নাই?
না ভাই।
কত করে দেওয়ার ইচ্ছা?
বেচা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। পেঁয়াজ তো মোটামুটি ভালো। এই যে পেঁয়াজটা দেখুন, সতেরোশো বিশ টাকা করে দাম হচ্ছে, সতেরোশো পঞ্চাশ টাকা করে বেচ- বেচ- বিক্রি করছে। আসলে আজকে আমার কাছে এই ছিল হচ্ছে বোয়ালমারি থেকে, ফরিদপুরের বোয়ালমারি থেকে পেঁয়াজের তথ্য। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, পেঁয়াজের তথ্য। আর আজকে পেঁয়াজের বাজার হচ্ছে সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।